বর্তমানে মনিটরের বাজার দর সম্পর্কে আপনি এবং আমি কারোই অজানা নয়, কারণ আমরা সবাই জানি যে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটরগুলোতে 1 থেকে 2 হাজার টাকা কিন্তু দাম বাড়তি বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী। আর এই মনিটর দিয়ে বর্তমানে যদি আমরা i7 processor দিয়ে একটি pcbuild করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 21 থেকে 22 হাজার টাকা বাজেট করতেই হবে। তবে আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি মাত্র 20,000 টাকায় 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে। তো এই প্যাকেজটি যারা নিতে চান তারা আর দেরি করবেন না, অতি দ্রুত চলে আসতে পারেন আমাদের শোরুমে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, বর্তমানে মনিটরের দাম বাড়তি থাকার কারণে আসলে আমরা আগের যে রেটে pcbuild করতাম সেই রেটে কিন্তু পিসি এখন দেওয়াটা অনেকটাই মুশকিল, কারণ বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী বিভিন্ন সাইজ অনুযায়ী মনিটরের প্রাইসটা কিন্তু 1 থেকে 2 হাজার বা 3 হাজার টাকা পর্যন্ত বেড়েছে। আসলে জানি না যে কবে এই মনিটরের দামটা আবার কমে আসবে, তবে আমরা আশা রাখি যে হয়তোবা দামটা কমতে পারে। তো এখন এই পরিস্থিতিতে কেউ যদি pcbuild করতে যান তাদেরকে কিন্তু অবশ্যই 1500 থেকে 2000 টাকা বাজেট বেশি নিয়েই কিন্তু pcbuild করতে হবে। তবে আজকের এই প্যাকেজটি আমরা আগের রেটেই দেওয়ার চেষ্টা করেছি, যেখানে কিন্তু আমরা 22 ইঞ্চি আইপিএস প্যানেলের মনিটর দিয়েই মাত্র 20,000 টাকায় সম্পূর্ণ সেটআপ রেডি করেছি, যেখানে Processor হিসেবে থাকবে Core i7 4th generation. তো এই প্যাকেজটি নিতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে। আর যারা এই প্যাকেজটি নিতে চান তারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টোর পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade ICT Bhaban, যেটি কিন্তু মাল্টিপ্লানের পরেই যে কম্পিউটার ভবনটি রয়েছে সেই ভবনের দ্বিতীয় তলায় 112-এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি সেট আপ করে নেওয়ার জন্য। আর যারা আমাদের মার্কেটে না আসতে পারবেন তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিওর স্ক্রিন অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের যোগাযোগ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি অনলাইনে অর্ডার করার জন্য।
আর অনলাইন অর্ডার করতে হলে আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনার টাকার উপর নির্ভর করেই আমরা এই প্রোডাক্টগুলো রেডি করে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে ভালোভাবে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে এই প্যাকেজটি তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি একদমই বর্তমান সময়ের চিপ বাজেট বলতে পারেন, কারণ এখন বর্তমানে এই মনিটর দিয়ে আপনি যদি pcbuild করতে চান আপনাকে কিন্তু 20 থেকে 22 হাজার টাকা বাজেট করতেই হবে। তো আমরা আজকে এই প্যাকেজটি রেডি করেছি মাত্র 20,000 টাকার মধ্যে, যেখানে আপনি আইপিএস প্যানেলের একটা বর্ডারলেস মনিটরও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর Processor হিসেবে আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি Core i7 4 জেনারেশনের একটি Processor, যেটা কিন্তু কম বাজেটের মধ্যে মোস্ট পাওয়ারফুল একটি Processor বলতে পারেন, কারণ এই বাজেটের মধ্যে সবচেয়ে ভালো মানের যদি Processor আপনারা চয়েস করে থাকেন তাহলে কিন্তু আমরা i7 4 জেনারেশনের এই প্রসেসরকে সাজেস্ট করি। আর এটি কিন্তু খোলা বা ট্রে Processor, আর এই প্রসেসরে কিন্তু আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তবে দীর্ঘদিন আপনারা কিন্তু এই Processor দিয়ে কাজ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। এই Processor দিয়ে আপনারা অ্যাডভান্স লেভেলে যে কাজগুলো রয়েছে সেক্ষেত্রে আপনারা গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন, logo design, banner design, festoon ডিজাইনের পাশাপাশি আপনারা বিলবোর্ড ডিজাইনের কাজগুলো যদি করতে চান, টি শার্ট ডিজাইন, এ ধরনের কাজগুলো আপনারা স্মুথলি করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ফটোশপ, অ্যাডোবি ফটোশপ এর পাশাপাশি অ্যাডোবি ইলাস্ট্রেটরের মতো যে সফটওয়্যারগুলো রয়েছে, অ্যাডোবি ইনডিজাইন, এ ধরনের সফটওয়্যারগুলো কিন্তু আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন এই প্যাকেজের মধ্যে। এবং দর্শক, এই প্যাকেজ দিয়ে যদি আপনারা ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করতে চান সেগুলো করতে পারবেন। ওয়েব ডিজাইন, কোডিং, থিম ডেভেলপমেন্টের যে কাজগুলো রয়েছে, অটোক্যাডের যে কাজগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনারা প্রফেশনাল ভাবে করতে পারবেন। আর কেউ যদি ভিডিও এডিট করতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু ফিল্মোরা বা ক্যাপকাট দিয়ে আপনারা ভিডিও এডিটিংও করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি গেমস খেলতে চান সেক্ষেত্রে ফ্রি ফায়ার গেমস আপনারা খেলতে পারবেন। আর ফ্রি ফায়ার গেমস খেলতে হলে আপনাদের কিন্তু অবশ্যই অ্যান্ড্রয়েড ইমুলেটর সফটওয়্যারগুলো রয়েছে। যেহেতু ফ্রি ফায়ার মোবাইল গেমস, এটাকে যদি আপনারা পিসিতে রান করতে চান সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই অ্যান্ড্রয়েড ইমুলেটর যে সফটওয়্যারগুলো রয়েছে, বুলস্ট্যাক 5, এলডি প্লেয়ার অথবা গেম লুপের মতো সফটওয়্যারগুলো আপনাকে কিন্তু ইনস্টল করে ভালো করে সেটিং করে নিতে হবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু ফ্রি ফায়ার গেমস স্মুথলি খেলতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। আর এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি এটির কনফিগারেশন হচ্ছে 4 কোর 8 থ্রেড এবং 8 MB smart cache পেয়ে যাবেন এবং ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্সও কিন্তু থাকছে এই প্রসেসরটিতে এবং দীর্ঘদিন আপনারা এই Processor ব্যবহার করতে পারবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা 8 জিবি র্যাম রেখেছি। অ্যাডভান্স লেভেলের কাজগুলো করার জন্য আপনারা কিন্তু 8 জিবি র্যাম ব্যবহার করতে পারেন। কারো যদি বাজেট একটু বেশি থাকে আপনারা 16 জিবি র্যাম নিতে পারেন, পারফরমেন্সটা আরো ভালো পাবেন। আর এখানে আমরা 8 জিবি র্যাম দিয়েছি বাজেটটা মোটামুটি 20,000 টাকার মধ্যে রাখার জন্য। হিটসিং সহ 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে 8 জিবি এই র্যামে। আর 8 জিবি র্যাম দিয়ে কিন্তু আপনারা অ্যাডভান্স লেভেল বা প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন। আর 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আর এখানে আমরা 128 এসএসডি রেখেছি, যেহেতু বাজেটটা চিপ বাজেট এবং 20,000 টাকার মধ্যেই আমরা রেখেছি। 128 জিবি এসএসডিতে আপনার উইন্ডোজ সেটআপের পাশাপাশি প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করার পরেও 70 থেকে 80 জিবি স্পেস কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা ভালোভাবে আপনাদের কাজগুলো করে নিতে পারবেন। আর এই এসএসডিতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে আমরা মাদারবোর্ড হিসেবে অ্যাটলাস ব্র্যান্ডের একটি নতুন মাদারবোর্ড ইনটেক একটি মাদারবোর্ড রেখেছি। কেউ যদি চান যে গিগাবাইট অথবা আসুসের কোরিয়ান ইউজ যে মাদারবোর্ডগুলো রয়েছে সেই মাদারবোর্ড নিতে আপনারা নিতে পারবেন, প্রাইস সেমই থাকবে। আর সেই মাদারবোর্ডগুলোতে আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর অ্যাটলাস ব্র্যান্ডের এই মাদারবোর্ডটিতেও কিন্তু আপনারা 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। দুইটি র্যাম স্লট রয়েছে, HDMI পোর্টও থাকছে এই মাদারবোর্ডটিতে এবং ভালো মানের একটি মাদারবোর্ড। চাইলে পরবর্তীতে NVMeও ব্যবহার করতে পারবেন, কারণ এই মাদারবোর্ডে আপনারা কিন্তু NVMe স্লটও পেয়ে যাবেন। আর দুইটি র্যাম স্লট তো থাকছেই। আর এখানে আমরা কেসিং হিসাবে ওভো ব্র্যান্ডের একটি আইস কুলার মডেলের কেসিং রেখেছি, যেই কেসিংটির ভিতরে কিন্তু আপনারা তিনটি বিল্ট ইন ARGB fan পাবেন। দেখতে পাচ্ছেন নিচে দুইটি রয়েছে এবং পিছনে একটি বাতাসটা আউটপুট হচ্ছে, এখানে হাত দিলে আপনারা বুঝতে পারবেন যে ভিতর থেকে বাতাসটা কিন্তু আউটপুট করতেছে। আর এই কেসিংটির সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি এটি ওভো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা কিন্তু 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইতে আপনারা 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানে আমরা কেসিং এর সাথে পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে লাইটিং RGB একটি কিবোর্ড মাউস রেখেছি, যেটা কিন্তু সম্পূর্ণ সাদা থাকবে। আর আমরা সম্পূর্ণ সাদা প্যাকেজই রেডি করেছি, যেখানে আপনারা G21B মডেলের একটি কিবোর্ড মাউস পাবেন। মাউসের কালারটা চেঞ্জ হবে। আর কিবোর্ডের এখানে স্ক্রল লক নামে একটা বাটন আছে, বাটনের মাধ্যমে কালারটা অফ করতে পারবেন, অন করতে পারবেন। আর কিবোর্ড মাউসের এই কম্বো প্যাকটিতে আপনারা কিন্তু 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। আর এখানে আমরা মনিটর হিসাবে গিগাবিট ব্র্যান্ডের একটি মনিটর রেখেছি, যেটা কিন্তু আপনারা IPS panel পেয়ে যাবেন এবং ন্যারো বর্ডার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বর্ডারলেস থাকবে। আর এই মনিটরটিতে কিন্তু আপনারা 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। IPS প্যানেলের একটি মনিটর, ভালো মানের একটি মনিটর আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। তো দর্শক, আমাদের আজকের এই প্যাকেজটি নিতে পারবেন একদমই কম বাজেটের মধ্যে, মাত্র 20,000 টাকায় 22 ইঞ্চি বর্ডারলেস IPS প্যানেলের মনিটর সহ Core i7 4th generation processor দিয়ে। এই প্যাকেজটি যারা নিতে চান দেরি করার কোনো সুযোগ নাই, চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমে যারা না আসতে পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।